ফিরে এলো সেই অভিশপ্ত নয়, যেদিন তিলোত্তমার আর্তনাদ গোটা পৃথিবীকে দিয়েছিল নাড়িয়ে। আবার এসেছে ফিরে সেই ঘোর কালো রাত। বিচার হবে এই আশা নিয়ে আজও আছে দেখো ওই মেয়েটা দাঁড়িয়ে। আতঙ্ক কাটেনি আজও, আজও পাচ্ছি আমরা ভয়, কখন কবে আসবে আবার হিংস্র দানব শয় শয়। বিচারের বাণী কেঁদেছে সেদিন নীরবে নিভৃতে মায়ের প্রাণে। কালো রাত জুড়ে ফোটেনি আলো, ফিসফিসিয়ে বলে গেছে কানে, হবে না বিচার, রেখো না আশা। দম ফেটে আসে শুধু মরা কান্না, মায়ের হৃদয় জুড়ে শুধুই যন্ত্রণা, নেই কোনো তার সঠিক বর্ণনা। মিছিল জুড়ে হাঁটছে মানুষ, কোথায় যাচ্ছে কে জানে সবাই। হোক প্রতিবাদ, ভাষা গেছে হারিয়ে, পথে পথে তবু লড়ছে সবাই। আশা নিয়ে আজও বাঁচি আমরা, একদিন হবে ন্যায়, সেদিন আবার বলবে সবাই, তিলোত্তমা দেখো পেরেছি আমরা, এসে দেখো একবার, তুমি আজ কোনখানে কোথায়।